আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে দেশটা থেকে বৈষম্য দূর করার জন্য যারা আন্দোলন করেছে, দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করেছে, তো এটা দরকার ছিল, এটা হয়েছে। তো এই মুহূর্তে দেশের মধ্যে কিছু অরাজকতা চলতেছে, সেটা হচ্ছে দেশের কিছু কিছু কুচক্রী মহল তারা দেশকে অশান্ত করার চেষ্টা করছে, তারা চাচ্ছে দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য। আমি দেখেছি আজকেও বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় এইরকম অনেক ঘটনা ঘটেছে। কিছু কিছু জায়গায় থানাগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এই সমস্ত কাজ থেকে সকলকেই বিরত থাকতে হবে। এই সমস্ত কাজ আসলেই মোটেই কাম্য নয়। এতে দেশের ভালোর চেয়ে খারাপের সঙ্গে দিকে বেশি যাবে। এগুলা সোশ্যাল মিডিয়ায় যখন আসবে তখন বিভিন্ন মিডিয়া থেকে বিভিন্ন খবর প্রচার করবে, তারা অনেক কিছুই নেগেটিভ চিন্তাধারা থেকে প্রচার করতে যাবে। তো সকলকেই বলবো এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। যারা কোনো ব্যক্তির দায় কোনো প্রাতিষ্ঠানিককে দেওয়া যাবে না, কোনো ব্যক্তির, একজন ব্যক্তির উপর আক্রোশ করে কোনো সম্পদ ধ্বংস করা যাবে না। ব্যক্তি দোষ করেছে, তার বিচার হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। এই জন্যই বলবো যে আজকে যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে তারা সবাই যেন বিরত থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মকে আমার সালাম। সবাই সুন্দর একটি দেশ গড়ার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটাই হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।